পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে তান্ডব ইনশাল্লাহ আমি গতবারে যেমন বলেছি যে গুলশান টু সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা তান্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তান্ডব লাগিয়ে যাচ্ছে আর এই সিনেমা হলটা আমার আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয় খুব আপন মনে হয় বিকজ নাম্বার ওয়ান শাকিব খান যে সিনেমাটা যে নামটা সেটা আসলে আমাদের হোসেন ভাই এই সিনেমা হলের মালিক সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্সের মালিক যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিব খান আর সেটাও অনেক ব্লকবাস্টার ছিল আলহামদুলিল্লাহ সো সবাইকে অনেক ধন্যবাদ আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাআল্লাহ